আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি হচ্ছে তাদের জন্য, আরব প্রবাসীদের জন্য। আরবি ভাষা জানলে আপনার অনেক কিছু কাজকাম ক্ষেত্রে সহজ হয়ে যাবে। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি আরবিতে আনা সগোল খালাস, বাংলা হচ্ছে আমার কাজ শেষ। আরবিতে আনা সগোল খালাস, বাংলা হচ্ছে আমার কাজ শেষ। আনা আরবি, বাংলা হচ্ছে আমার, সগোল আরবি, বাংলা হচ্ছে কাজ, খালাস আরবি, বাংলা হচ্ছে শেষ। এরপরের বাক্যটা হচ্ছে আরবিতে আনা মাফি সাউই, আরবিতে এভাবে আর কি বলে আনা মাফি সাউই, বাংলা হচ্ছে আমি করি নাই। আনা আমি, মাফি নাই, সাউই হচ্ছে করে। কোনো কিছু কাজ করলে বা কোনো কিছু করলে সেটা আরবিতে বলে সাউইয়ে। এরপরের বাক্যটা হচ্ছে আনা মাফি মালুম, আরবিতে আনা মাফি মালুম। কোথাও কোথাও আবার বলে আনা মায়ারব, এভাবে আনা মাফি মালুম বাংলা হচ্ছে আমি জানি না। আনা আমি, মাফি হচ্ছে না, মালুম হচ্ছে জানি না, মালুম মাফি মালুম হচ্ছে জানি না। এরপরের বাক্যটি হচ্ছে আরবিতে লেস আন্তা মুশকিল। অনেক সময় আমরা অনেককে বা কাউকে এভাবে বলি আর কি, লেস আন্তা মুশকিল, বাংলা হচ্ছে কি সমস্যা আপনার, কি আপনার সমস্যা। লেস হচ্ছে কি, আন্তা আপনার, মুশকিল সমস্যা। যে কোনো সমস্যা হলে সেটাকে আরবিতে বলে মুশকিল। আরবিতে আনা মুশকিল জিয়াদা, হয়তো আপনি কাউকে বলবেন, যখন আরবিতে বলবেন আপনার কোনো সমস্যা হলে, বেশি সমস্যা হলে আপনি এভাবে বলতে পারেন আনা মুশকিল জিয়াদা, বাংলা হচ্ছে আমার সমস্যা অনেক। আনা আমার, মুশকিল সমস্যা, জিয়াদা অনেক, কাতির ওটাকে বলে অনেক, আরবিতে বলে কাতির, বাংলা হচ্ছে অনেক। আরবিতে গুল ইনতা কুল্লু কালাম, আরবিতে গুল ইনতা কুল্লু কালাম, বাংলা হচ্ছে বলো তোমার সব কথা।
গুল হচ্ছে বলো, ইনতা হচ্ছে তোমার, কুল্লু হচ্ছে সব, কালাম হচ্ছে কথা। এই যে আমরা কথা বলি সেটা হচ্ছে কথা। আরবিতে আনা মাফি শগল, আরবিতে আনা মাফি শগল, বাংলা হচ্ছে আমার কাজ নাই। আনা বাংলা হচ্ছে আমার, মাফি বাংলা হচ্ছে নাই, শগল বাংলা হচ্ছে কাজ। এরপরে বাক্যটি সাজিয়েছি প্রিয় ভিউয়ার, লাজিম আন্তা গলতান। আরবিতে কেউ যদি ভুল করে আপনি এভাবে তাকে বলতে পারেন অবশ্যই আপনার গলত বা ভুল। লাজিম আন্তা গলতান বাংলা হচ্ছে অবশ্যই আপনার ভুল। লাজিম হচ্ছে অবশ্যই, আন্তা আরবিতে হচ্ছে আন্তা, বাংলা হচ্ছে আপনার, গলতান আরবিতে বাংলা হচ্ছে ভুল। আরবিতে আলহিন আন্তা ফায়দা, আরবিতে আলহিন আন্তা ফায়দা বাংলা হচ্ছে এখন আপনার লাভ। আরবিতে আলহিন আন্তা ফায়দা বাংলা হচ্ছে এখন আপনার লাভ। আলহিন আরবিতে বাংলা হচ্ছে এখন, আন্তা আরবিতে বাংলা হচ্ছে আপনার, ফায়দা আরবিতে বাংলা হচ্ছে লাভ।